নির্বাচনে সারা দেশে বিয়াল্লিশ হাজার সাতশো ছেষট্টিটি ভোট কেন্দ্রে প্রতিটিতে তেরো জন করে মোট পাঁচ লাখ পঞ্চান্ন হাজার নশো আটান্ন জন আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সকালে গাজীপুরে আনসার ও ভিডিপি একাডেমির ইয়াদ আলী প্যারেড গ্রাউন্ডে সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, প্রতিটি ভোট কেন্দ্রে নিয়োজিত তেরো জন সদস্যের মধ্যে থাকবেন তিনজন অস্ত্রধারী, ছয় জন অস্ত্রবিহীন পুরুষ সদস্য এবং চারজন অস্ত্রবিহীন নারী সদস্য। সারা দেশে এক হাজার একশো একানব্বইটি Ansar battalion striking force team মোতায়েন থাকবে।
সংসদ নির্বাচন সারা দেশে মোট চার বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি ভোট কেন্দ্র, প্রতিটিতে তেরো জন করে সর্বমোট পাঁচ লক্ষ পাঁচপান্ন হাজার নয়শো আটান্ন জন আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করিবেন।